দু হাজার পঁচিশ সালে ভিসা ছাড়াই যুক্তরাষ্ট্রে ভ্রমণের সুযোগ পাচ্ছে যেসব দেশ। আসসালামু আলাইকুম, welcome back to another blog. একবার নিজ থেকে ভাবুন, ভিসা ছাড়াই যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারবেন, ঘন্টার পর ঘন্টা ভিসার জন্য অপেক্ষা করতে হবে না, তাহলে আপনার কেমন লাগবে? visa waiver program এই সুযোগ দিচ্ছে ভিসা ছাড়াই যুক্তরাষ্ট্রে ভ্রমণের কিছু দেশের নাগরিকদের জন্য। এই প্রোগ্রামের আওতায় আপনি পর্যটন, ব্যবসা এবং ট্রানজিটের জন্য নব্বই দিনের পর্যন্ত আপনি যুক্তরাষ্ট্রে ভ্রমণ করে আসতে পারবেন। এটি যুক্তরাষ্ট্র এবং নির্বাচিত কিছু দেশের মধ্যে একটি বিশেষ চুক্তি। এই চুক্তির কারণে স্বল্প মেয়াদী সফরে কোনো ভিসা নিতে হয় না। তবে যাত্রার আগে অনলাইনে Electronic System for Travel Authorization E S T A থেকে অনুমোদন নিতে হয়। এটি ভিসা নয়, কিন্তু বিমানে উঠতে এবং দেশে প্রবেশ করতে এটি কিন্তু অপরিহার্য। এবছর ভিসা ওয়েভার প্রোগ্রামে কিছু পরিবর্তন এসেছে। সম্প্রতি কাতার যুক্ত হয়েছে। কাতারের নাগরিকরা বিনা ভিসায় যুক্তরাষ্ট্রে ভ্রমণ করতে পারবেন। রোমানিয়া বাদ পড়েছে। অন্তর্ভুক্তির কথা থাকলেও শেষ পর্যন্ত রোমানিয়াকে বাদ দেওয়া হয়েছে। বুলগেরিয়াকে বাদ দেওয়া হয়েছে। বুলগেরিয়া এই তালিকায় নেই। প্রতি বছরই যুক্তরাষ্ট্র নিরাপত্তা এবং ভ্রমণ নীতিমালা পর্যালোচনা করে তাদের এই সিস্টেমকে আপডেট করে। তাই যাত্রার আগে ওয়েবসাইটে গিয়ে নতুন তালিকা দেখা বুদ্ধিমানের কাজ। এই প্রোগ্রামের অধীনে কারা এই সুবিধা পাবেন? প্রথমেই visa waiver program V W P এর অংশীদার দেশের নাগরিক হতে হবে। ভ্রমণের উদ্দেশ্য হতে হবে পর্যটন, ব্যবসা বা ট্রানজিট। যুক্তরাষ্ট্রে কাজ বা পড়াশোনা করার ইচ্ছা থাকলে সেক্ষেত্রে আলাদা ভিসার প্রয়োজন হবে। গত পাঁচ বছরের মধ্যে কোনো নিষিদ্ধ দেশে ভ্রমণ করা যাবে না। নিষিদ্ধ দেশগুলোর দ্বৈত নাগরিক হলে এই সুবিধাটি নেওয়া যাবে না। এসব শর্ত না মিললে সরাসরি সাধারণ ভিসার জন্য আবেদন করতে হবে। দু হাজার পঁচিশ সালের অংশীদার দেশসমূহের মধ্যে মোট তেতাল্লিশটি দেশ এই তালিকায় রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্য, জাপান, জার্মানি, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, চিলি এবং দু হাজার পঁচিশ সালে যুক্ত হওয়া কাতার উল্লেখযোগ্য। এখন জেনে নিন যেসব ভুলগুলো করলে আপনার ভ্রমণ নষ্ট হয়ে যেতে পারে। নব্বই দিনের সীমা অতিক্রম করা, একদিন বেশি থাকলে আপনার বিরুদ্ধে ভ্রমণ নিষেধাজ্ঞা আসতে পারে। পাসপোর্ট ইলেকট্রনিক হতে হবে এবং ভ্রমণকালীন সময়ে আপনাকে পুরো মেয়াদটাই বৈধ থাকতে হবে। যাত্রার অন্তত বাহাত্তর ঘন্টা আগে আপনাকে ইএসটি এর অনুমোদন নিতে হবে। হোটেল বুকিং এবং রিটার্ন টিকিটের কপি আপনার সাথে থাকতে হবে। সকল তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে। পূর্বে নিষিদ্ধ কোনো দেশে আবেদন করে থাকলে সেটি আপনাকে উল্লেখ করতে হবে এবং এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হবে সাধারণ ভিসার জন্য আবেদন করা। কেন এইসব নিয়মগুলি জরুরি? visa waiver program আপনার ভ্রমণকে আরও সহজ করে দেয়, কিন্তু এটি কঠোর নিরাপত্তা ও একটি শৃঙ্খলার মধ্যে পরিচালিত হয়। নিয়ম মেনে চললে যুক্তরাষ্ট্র ভ্রমণ হবে আপনার জন্য ঝামেলাহীন, আর আপনি নিশ্চিন্তে উপভোগ করতে পারবেন স্বপ্নের যাত্রা। তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করেছি, আপনারা তথ্যগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।